কলিজা করি অপমান। লাইক, সাবস্ক্রাইব, comment, share, share অপশনে চাপ দিলেই মিউজিকটা হয়ে যাবে।
লাইক।
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কিতা খবর, বালা আছেন নি? আর আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমাদের এলাকার হাওর নিয়ে, আর আমাদের হাওর এলাকায় কি কি আছে বা সৌন্দর্যটা কতটুকু আছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের বাতিজা, ছোট ভাই সব আছেন। এক বাতিউজা, তো কৌসাইন বাতিউজা, তোমার নাম কিতা?
আমার নাম সাগর বিশ্বাস, সাগরের ঢেউ।
এই সাগরের ঢেউ, এর লাগি বুঝাই নামর লাগি পুরাটাও সম্পর্ক আছে। তো ইনো কিতা লাগে আইছো?
অত গ্রামের সৌন্দর্য দেখার লাগে।
ইনো গ্রাম না কিতা পানিত? ও আরো আইছি না কিতা?
পানি,
ও খুব ভালো লাগে রে। আচ্ছা, তো আরো দেখাইনি আমরা আরো দুইও ছোট ভাই দেখাইনি, ছোট ভাই না বাত্তি উজা আমার।
কি ঠান্ডা বাতাস।
তো বাত্তি উজা, তোমার নাম কিতা?
শৈশব বিশ্বাস।
শৈশব বিষয়। কোন ক্লাসে পড়ো?
টু।
টুথ পড়ো না?
হুম হুম
আচ্ছা, তো বালা। হ্যাঁ, এখন বন্ধ কিতার লাগে আমরা লাগে আইছো?
অত বন্ধ কি সুন্দর ওটা পানি দেখতাম করি
পানি দেখতে করি। আর আর তুমি মূলত খাল লাগে আইছো?
আনি। অত আমাদের অনেক অনেক বিশ্বাস রোগে।
ও বাদে আমার না তো আসি আইছো নাই নি?
ওই
আচ্ছা, আর হো দেখাই না আর এক বাত্তি উজা, তো তোমার নাম কি তারো?
আমার নাম অনেক বিশ্বাস,
হয়, অনেক বিশ্বাস। তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
আচ্ছা, তো ইনো কিতার লাগে আইছো?
একটু আনন্দ করতে এসেছি।
আনন্দ করা আপনি।
একটু
আচ্ছা, দেখা তাইছি আমরা যেন দেখাইনি আরো সৌন্দর্যটা কতটুক ভালো লাগে দেখতে।
মাছ ধরতে এসেছি।
শৈশব দেখাও যায় মাছ কিতা কিতা দেখছ তুমি এখন ভিডিওর মাঝে দেখাও, তারা দর্শকরে দেখা যায়,
তাহলে এই দেখো মাছ পড়তেছে।
দেখা সুন্দর করে দেখাও। ও দেখাইন তারা মখা মাছ মারছেন, এটা কিতা দেখায়?
এটা তো আলু দি মরিচ দি লবণ দি।
আলু দিয়ে
ও আলু দিও খাবা লাগে। হ্যাঁ আচ্ছা, এখন গিয়েও খাইলি ভাই?
না না, আবার আমরা মাছ ধরতাম, আবার আমরা মাছ ধরতাম।
হ্যাঁ, এখন কেন মাছ ধরতে
এখন তো আবার মাছ রয়েছে, মাছ ধরে সব দুই ডালে যাইনি।
যাইবাই না? আর কেন জাল বইছেন?
ওই আর জাল
হ্যাঁ, দেখাও যান বড় করে ক্যামেরা সামনে আনো, কেমন বড় মাছ।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ও দেখাইনি যে বড় মাছ আমার বাতি যায় মারিয়ে আনছে।
তারা গেছে কিনা?
ও দেখাইনি তারা ছোট মোটো জাল এখানোর মাঝে মাছ পাইছে।
প্রচুর মাছ।
তো দেখতে পাড্ডানি ও আমার এক বাইয়ে গুইলইয়া কই যাইতা, তো তানো জিগাইলে আমরা অবশ্যই পাইমু। তাইন কিতা করতা কিতা আরবো কই যাইতা গুইলইয়া?
এত তোমার কি বিষয় তারও
ফিসাই দারনি তো মাছ আমাইনি না আজকে নতুন?
নতুন।
ও আচ্ছা, তো যাও। এখন বর্তমানে সময় মানে ছয়টার মতো বাজে, আর এই ছয়টার সময় দেখতে আইনি আমরা আর আউরোর সৌন্দর্যটা কতটুকু ভালো লাগে দেখতে, আর কিছু বাতাস দের যার কারণে আরো আরাম লাগে। আরো দেখাইনি আমার বাতি যায়, আর ও দেখি বেটা আমার ও দেখাইনি একটা জাল বানিয়ে, আর ও বেড়া লাগ গেছে মনে হয় জাল দেখারবো শৈশব।
কিতাবা
ও দেখতে পাড্ডা এখন বন্দর পানি বর্তমানে একবারে কমে গেছে, আর একটু আটু পানি বা আটুর উপরে তুরা তুরা পানি আছে, যার কারণে এখন আরো হরুতাইন বুড়াতা সব আছেন, জালুল বানি চলে, যে যেটা ফাড্ডা ওটা লইয়াও মাছ মারার চেষ্টা করডা আর কি। আর এখন আমরা ছোট বাতি যা একটা গান শুনাইব খোঁজাইন,
ও কলিজা করি অপমান, ভুলে যেতে চাইলে করি অপমান। ও মনের মানুষকে তো ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে করি অপমান। মনের মানুষকে টাকা যায়, ভুলে যেতে চাইলে করি অপমান।
শুনছেন নি আপনারা আমার বাতি উজার গান? মোটামুটি ভালো গান হয়ে গেছে। তো এখন আমার আরেক বাতি উজায় কইবা, তাই পাক্কা বড় মানুষ, তো তার কাছ থেকে শুনি আর একটা করবো বাতি উজা সাগর বিশ্বাস গানে গো কইলাও যা কইলে কইলাও আর না বাজ দর্শক
কিতা হইতা করবা মাথা তাকাও না। বাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্দি আগর, ভালোবাসার করলি রে দাফন, একটু তোর নাই রে হে মায়া, পাশানে পাঞ্জা তোর হিয়া, বুঝলে তোর নিষ্ঠুর আচরণ, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও বন্ধু রে, পর মানুষের হইলি রে আপন, দুষ্ট দুষ্ট কথা কইয়া।
দেখো তো দেখতে শুনতে পারছো নি আমরা বাতি উজার গান খুব ভালো লাগছে শুনিয়া, তো দুজনেও খুব ভালো উলা গান। গাইজ আজকের মতো এখানেও শেষ। তো আজকের ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে তো অবশ্যই comment বক্সে বলে যাবেন। আর আমার বাতি উজা হোসেন তারা কিতা করতা?
লাইক, সাবস্ক্রাইব, comment, share, share অপশনে চাপ দিলেই ম্যাজিকটা হয়ে যাবে।
আচ্ছা বেটা কইরা ম্যাজিক দেখাইতা, তো আপনারা লাইক,কমেন্ট কইরা ম্যাজিক দেখাই দিবা।